হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. আজকে তোমরা প্রথমে যে ঘটনাটা শুনবে সেটা একদম চমকপ্রদ একটা ঘটনা। সে ঘটনাটা শুনে আশা করছি তোমরা আজকে ভয় পেতে চলেছ। সে ঘটনাটা কি নিয়ে জানো? রেল লাইন নিয়ে। আর দ্বিতীয় ঘটনাটাও কিছুতেই কম যায় না, ওটাও একটা জাম্পস্কেয়ার ঘটনা। সে ঘটনাটা শুনেও তোমরা প্রচণ্ড পরিমাণে ভয় পেতে চলেছ। তো আর দেরি করো না, সিট বেল্ট বেঁধে নাও, চুপটি করে বসে পড়ো। আজকে তোমরা ভয় পেতে চলেছ, তাই ভালো করে সিট বেল্ট বেঁধে নাও যাতে তোমরা ছিটকে পড়ে না যাও। আর হ্যাঁ, হেডফোনটাও টুক করে গুঁজে নাও। এবার আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, কেমন আছো তুমি? আমি মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে আজকে তোমাকে একটা ঘটনা লিখতে বসলাম। কিছু বিশেষ কারণবশত আমি আমার নিজের নামটি উল্লেখ করছি না। বলে রাখি, আমার নানুর বাড়ি কলকাতার মেটিয়াবুরুজে। আমি প্রত্যেক মাসে একবার নানুর বাড়িতে যাই, নানুর সাথে দেখা করে তারপর আবার মুর্শিদাবাদ ফিরে আসি। ঘটনাটা যখনকার, তখন লকডাউন শেষ হয়ে সবে আনলক ফেজ চলছে, দু হাজার বাইশ। আমি প্রায় দু বছরের কাছাকাছি নানুর বাড়িতে যাইনি। তাই জন্য আমার মা আমাকে বলে, কিছু জিনিসপত্র নিয়ে নানুর সাথে দেখা করে আয়। আমাদের এখানকার স্পেশাল লঙ্কা তুমি হয়তো জানোই আশা করি। আমার মা অনেক রকম শাকসবজির পাশাপাশি অনেকগুলো লঙ্কাও দিয়ে দিয়েছিল। আমি সেখানে যাই, যথারীতি সমস্ত বাজার হাট সব কিছুই নানুর কাছে দিই এবং সেখানে একদিন থাকি। আমি নানুর বাড়িতে গেলে রাত সাড়ে এগারোটার সময় যে লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার ট্রেন হয় সেই ট্রেনে করেই আসি, যাতে ঠান্ডায় ঠান্ডায় আরাম করে বাড়ি চলে আসতে পারি। যেমন বলা তেমন কাজ। আমি নানুর বাড়ি থেকে বেরিয়ে যাই রাতে খাওয়া দাওয়া করে। তখন মোটামুটি আটটা নাগাদ বাজে। যদিও আমার হাতে অনেকটা টাইম ছিল স্টেশনে পৌঁছে ট্রেন ধরার। আর শিয়ালদা থেকে যদি আমি ট্রেনটা ধরি আমি খুব সহজেই সিট পেয়ে যাব, তাই জন্য আমি শিয়ালদা থেকে ট্রেন ধরি। কিন্তু সেদিনকে রাস্তায় এত পরিমাণ জ্যাম হয়েছিল যে আমি যখন শিয়ালদা স্টেশনে পৌঁছই তখন প্রায় রাত এগারোটা চল্লিশ, আর আমি সেদিনকে ট্রেনটাও পাইনি। ট্রেনটা আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল। লেট ছিল অবশ্য একটু, কিন্তু যদি আর দু মিনিট লেট হতো তবে হয়তো ট্রেনটা পেয়ে যেতাম। তো আর কি করা যাবে, আমি আম্মুকে ফোন করে বলে দিই যে আমি ট্রেন মিস করেছি, আমি ভোরের ট্রেনেই বাড়ি ফিরব। আমার নানি আমার জন্য বিভিন্ন রকম খাওয়া দাওয়া পাঠিয়ে দিয়েছিল, যাতে আমি রাত্রিবেলা ট্রেনে যেতে যেতে খাওয়া দাওয়া করে নিতে পারি।
তো আমি স্টেশন থেকে বের হইনি। এরপর রাতের দিকে আমার বেশ খিদে পেয়ে যায়। তখন মোটামুটি রাত একটা কি দেড়টা হবে। আমি তখনও দেখতে পাই স্টেশনে প্রচুর মানুষ। আমি একদম ফাঁকা একটা জায়গাতে চলে যাই খাবার খাওয়ার জন্য। সেখানে গিয়ে আমি খাবারের টিফিন কৌটোটা বার করি। দেখি আমার নানি আমার জন্য স্পেশাল মাটন কষা আর পোলাও বানিয়েছে। আমি খাওয়া দাওয়া শুরু করি। অর্ধেক খাওয়া হয়ে গেছে। এমন সময় মাঝবয়সী একজন লোক এসে আমাকে বলে, কিরে কি খাচ্ছিস? আমি লোকটার কথা পাত্তা না দিয়ে নিজের মতো নিজে আবার খেতে শুরু করি। আবার লোকটা আমাকে জিজ্ঞেস করে, কিরে কি খাচ্ছিস? আমি ব্যঙ্গাত্মক সুরে উত্তর দেই, কেন দেখতে পাচ্ছেন না, মাংস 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 খাচ্ছি, কি খাবো আবার? কেন আপনার কি কোনো অসুবিধে? উনি আমাকে বলেন, বহুদিন মাংস খাইনি রে বাছা, আমাকে একটু মাংস দিতে পারবি? আমি ওনার দিকে তাকিয়ে দেখলাম লোকটাকে দেখে মনে হচ্ছে ভদ্র ঘরের। আমি ওনাকে বললাম, আমি আপনাকে কি করে খাবারটা দেবো বলুন তো, আমি তো এটা করে ফেলেছি। আমার কাছে মিষ্টি আছে, আপনি খাবেন? তাহলে আমি আপনাকে মিষ্টিগুলো দিতে পারি, কিন্তু এগুলো তো আমি এটো করে ফেলেছি, আর আপনি আমার থেকে অনেক বড়, আপনাকে তো এই খাবারগুলো আমি দিতে পারবো না, কেমন করে দিই বলুন তো? উনি আমাকে বলেন, দিবি না তো সেটা মুখের ওপর বলে দিবি, এরকম এটো বলে চিৎকার করছিস কেন? দেখবি তোর থেকে আমি খাবারগুলো কেড়ে নিতে পারি? ভালোভাবে বলছি, খাবারগুলো দিয়ে আমার খুব খিদে পেয়েছে। আমি আর কথা বাড়ালাম না। বুঝলাম লোকটার বোধহয় মাথা খারাপ। আর আমার কি, আমার যা খাবার খাওয়া হয়ে গেছে, আমি অতটা খেতেও পারি না। তাই ওনাকে বললাম, আপনি একটা থালা বা প্লাস্টিক জাতীয় কিছু দিন, আমি আপনাকে কৌটো থেকে ঢেলে দিচ্ছি। উনি আমাকে বললেন, দে আমাকে দে, আমি টিফিন কৌটো থেকে খেয়ে তোকে দিয়ে দেব। আমি ওনাকে খাবারগুলো দিতে যাব, এমন সময় আমার মনে পড়ল আমার কাছেও প্লাস্টিক ছিল। তাই ওনাকে আমি প্লাস্টিকে খাবারগুলো ঢেলে দিয়ে এলাম আর বললাম, যান, আপনাকে খাবারগুলো দিয়ে দিয়েছি, আর আমাকে বিরক্ত করবেন না। এই বলে আমি টিফিন বক্সটা ধুতে যাব বলে উঠেছি। দেখলাম লোকটা চলে গেল। লোকটা যখন মোটামুটি আমার থেকে হাত পাঁচেক দূরত্বে, তখন আমি ওনার দিকে তাকালাম। দেখলাম ওনার পায়ে একটা প্যান্ট পরা রয়েছে, কিন্তু প্যান্টের নিচে আর কিছুই নেই। অর্থাৎ লোকটার পা কিন্তু আমি দেখতে পাইনি। মনে হচ্ছিল লোকটা যেন ভেসে ভেসে চলে যাচ্ছিল রেল লাইনের দিকে। আমি ওইটা দেখে মনে মনে আল্লাহর নাম নিতে শুরু করলাম আর ওখান থেকে এক দৌড়ে প্রচুর মানুষ যেখানে ছিল সেখানে চলে গেলাম।
সেখানে গিয়ে দুটো লোকের মধ্যে একটা কথা বলাবলি করতে শুনতে পাচ্ছিলাম। দুজনের মধ্যে একজন হঠাৎ করে বলে উঠল, ইস, লোকটা কীরকমভাবে পিষে গেল গো, পায়ের পাতাগুলো আর পাওয়াই গেল না বলো। আর একজন বলল, আরে পায়ের পাতাগুলো তো সব ট্রেনের চাকায় পিষে গেছে, বুকের ওপর দিয়ে ট্রেনের চাকা চলে গেলে কি আর মানুষ বাঁচে? আত্মহত্যা করেছিল নাকি? আর একজন উত্তর দিল, শুনেছিলাম বাড়িতে প্রচুর অশান্তি ঝামেলা, লোকটাকে নাকি খেতে দিত না ওর ছেলে মেয়েরা। এই না খেতে পেয়ে না খেতে পেয়ে সহ্য করতে করতে লোকটা আত্মহত্যা করে। আমি তো শুনেছি কিছুদিন স্টেশনে এসে ভিক্ষাও করেছে, কিন্তু নেহাত ভদ্র চেহারার জন্য কেউ খেতে দিতেও চাইতো না। আহারে, বড্ড মায়া হচ্ছে গো। ওনাদের কথার মাঝখানে আমি প্রবেশ করে বললাম, দাদা, আমি কিছু বলতে চাই। দুজনে আমাকে বললেন, বলো বাবা বলো, কি বলবে? আমি সমস্ত ঘটনা ওনাদের খুলে বললাম আর এই লোকটার সমস্ত বিবরণ দিলাম। ওনারা শুনে তো অবাক হয়ে গেল। আমার দিকে হা করে দুজনে তাকিয়ে রয়েছে। একজন নিজের ধ্যান ভঙ্গ করে বলল, মোটামুটি দিন পাঁচেক আগে তো লোকটা মরেই গেছে, আর তার সৎকার করাও হয়ে গেছে। তুমি ওকে কি করে চিনলে বা দেখলে, আমি তো বুঝলাম না বিষয়টা। আর একজন বলল, লোকটা এক বুক খিদে নিয়ে মরেছে রে, তাই হয়তো মরেও শান্তি পায়নি, মরেও সবার কাছে খাওয়ার চেয়ে বেড়াচ্ছে। ওদের বাড়িতে জানাতে হবে, ওরা গয়ায় গিয়ে যেন পিণ্ডদান করে আসে, নয়তো এরকম করে কত বছর যে ঘুরবে, বেচারা লোকটা কষ্টও পাবে। আমি তখন তাদের জিজ্ঞেস করলাম, আপনারা এত খবর কি করে জানলেন? ওনারা তখন নিজেদের পরিচয় দিলেন, আমরা ডোম গো ডোম, আমরাই তো পিষে যাওয়া দেহটাকে ধরে তুলে নিয়ে আসলাম। সে বডিটার যে কি অবস্থা বাবা, তোমাকে আর বলে বোঝাতে পারবো না। আমি আর শুনতে পারলামও না। ওনাদেরকে বললাম, ঠিক আছে ঠিক আছে, আর আপনাদের বলতে হবে না। কিছুক্ষণ আগে এত বড় একটা কাণ্ড ঘটে গেল। যে লোকটার সাথে আমি বেশ কথা বললাম তারই মৃত্যু এবং তার এই লাশের বিবরণ শোনার মতো এক ফোঁটা মানসিকতা বা সাহস আমার ছিল না। এরপর তিনটা পঁয়তাল্লিশের লালগোলা প্যাসেঞ্জার ধরে আমি আবার বাড়ি চলে এলাম। বাড়িতে এসে মাকে সমস্ত কথা আমি খুলে বলেছিলাম। সমস্ত কথা শুনে আমার মা প্রথমে তো বিশ্বাস করতে চায়নি। মা বলেছে, এটা তোর মনের ভ্রম। কিন্তু পরে ওই ভ্রমের কথা শুনে একটু একটু বিশ্বাস করে। সেদিন সারাদিন কোনো ঘটনা আর ঘটেনি। আমি সারাদিন নিজের মতো ঘরে ছিলাম, শুয়ে বসে কাটিয়ে দিয়েছি। সন্ধ্যের পর একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়েছিলাম। বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে প্রায় রাত এগারোটা বেজে গিয়েছিল। মা বারে বারে আমাকে ফোন করছিল, তাই আমি সবার সাথে কথাবার্তা বলে বাড়ির দিকে আসছিলাম। আমি যে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম সে রাস্তায় একটা রেল লাইন পার হতে হয়, তাহলেই আমি বাড়ি ফিরতে পারবো।
যথারীতি আমি রেল লাইনটা পারাপার হচ্ছিলাম। এমন সময় আমাকে পেছন থেকে মনে হলো কেউ যেন ডাকলো। আমি পেছন ফিরে তাকিয়ে থতমত খেয়ে গেলাম। আমি দেখি যে লোকটাকে কালকে আমি স্টেশনে দেখেছিলাম আমার থেকে খাওয়ার চাইতে, সেই লোকটাই আমার সামনে এসে দাঁড়িয়েছে আর আমাকে বলছে, কালকের পোলাও মাংসটা দারুণ হয়েছিল, আজকে কিছু খাবার থাকলে দে না বাবা। আমি ওনাকে বললাম, আপনি চলে যান, আমি জানি আপনি মরে গেছেন, আমার সামনে আপনি আসবেন না, যান, দূরে থাকুন, দূরে থাকুন আমার থেকে। উনি তখন আমাকে বললেন, ওরে আমি মরে গেছি, তাতে কি হয়েছে, আমার বুঝি খিদে পায় না, দে আমাকে তাড়াতাড়ি খেতে দে। কোনোরকম আল্লাহর নাম নিয়ে বাড়ি ঢুকে এলাম। সেদিন রাতে স্বপ্নেও সেই লোকটা এসেছিল আর বারবারে বলছিল, আমাকে তাড়াতাড়ি মাংস দে, দে, প্রচণ্ড খিদে পেয়েছে, আমি খাবো, আমার খিদে পেয়েছে। এভাবে প্রত্যেক দিন রাতে লোকটি আমার স্বপ্নে আসত, আর যখনই আমি রেল লাইন ধরে যেতাম তখনই লোকটি আমার পেছনে এসে আমাকে ডাকত, আমার থেকে বারবার খাওয়ার চাইত। আমি প্রচণ্ড ভয়ে ভয়ে দিনগুলো কাটাচ্ছিলাম। দাদা, ইতিমধ্যেই আমার শরীর স্বাস্থ্য ভাঙতে শুরু করে। বাবা মায়ের এটা চোখে পড়ে এবং তারা আমাকে আবার জিজ্ঞাসা করে যে আমার সাথে কি হয়েছে। আমি আবার আগের ঘটনার সাথে আমার সাথে একদিন যা যা হয়েছে আমি সমস্ত কিছু বাড়িতে খুলে বললাম। এবারে মা আর অবিশ্বাস করে না। মা আমাকে নিয়ে একজন হজুরের কাছে যায়। সেই হজুর আমাকে মসজিদে ঢুকতে দেয় না। সে আমাকে বলে, তুই মসজিদে ঢুকিস না, তুই বাইরেই দাঁড়া, তোর মায়ের সাথে দাঁড়া, আমি তোকে ঝাড়ফুঁক করে দিচ্ছি বাইরে থেকে। এরপর তিনি একটা জমজম নিয়ে আসেন এবং সেখান থেকে পানি ছিটিয়ে দেন। আমার সারা শরীরে যেই পানিটা গায়ে লেগেছে, আমার মনে হলো যে আমার শরীর থেকে প্রায় পঞ্চাশ কিলো ওজনের একটা ভার নেমে গেল। এরপর তিনি আমাকে একটা মাদুলি দেন এবং বলেন, তুই যদি সেদিন ওই কুয়াত্তাকে খেতে না দিতিস তাহলে সে তোর পিছু পিছু আসতে পারত না। সে তোর পিছু এসেছিল খাবারগুলো পাওয়ার আশায়। আমি এই মাদুলিটা পরিয়ে দিয়েছি, মাদুলিটা একচল্লিশ দিন ধারণ করবি, আর যতদিন জীবনে বেঁচে থাকবি ততদিন পর্যন্ত কোনো কুকুর বেড়ালকে কিছু না কিছু খাবার রোজ খাওয়াবি। এই বলে উনি চলে যেতে বললেন। আমি আমার মা বাবার সাথে বাড়ি চলে আসলাম। আর কখনো এমন ঘটনা ঘটেনি। আমি বর্তমানে দাদা খুব ভালো আছি। আর মৌলভী সাহেবের কথাগুলো আমি সবসময় মেনে চলি। প্রতিদিন কুকুরকে খাবার দেওয়া, বিস্কুট দেওয়া এবং ওদের জন্য রান্নাবান্না করা সবই করি। আর কোনো ঘটনা ঘটেনি আমার সাথে। এই ছিল আমার জীবনের একটা সত্যি ভৌতিক ঘটনা। যদি তোমার ভালো লাগে তবে তোমার চ্যানেলে পড়ে শুনিও, আর অনেক অনেক ভালোবাসা নিও।
তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। আশা করছি এই ঘটনাটি তোমাদের ভালোই লেগেছে, কারণ তোমরা রেল লাইনের ঘটনা শুনতে খুবই পছন্দ করো, সেটা আমি জানি এবং আমাদের এই পরিবারের সবাই জানে। তো এই ঘটনার থেকে আমার একটা রেল লাইনের ছোট্ট ঘটনা মনে পড়ে গেল, সেটাই তোমাদের কাছকে বলছি। ঘটনাটা খুব বেশি দিন আগেকার না, মোটামুটি এক মাস আগের। একটা লোক বাড়ি থেকে বেরিয়েছিল এবং সে ভোরবেলা বেরিয়েছিল। সে লোকটা কোনোদিনও ভোরবেলা বেরোয় না। সে লোকটা বেরিয়েছিল, তারপর থেকে সে লোকটা গায়েব, মানে তার কোনো খোঁজ খবর কিচ্ছু পাওয়া যাচ্ছে না। পুলিশে কমপ্লেন হয়েছে, তাকে লাস্টে দেখা গেছে একটা সিসিটিভি ফুটেজ দিয়ে হেঁটে বেরোতে। তো কোনো মতেই তার খোঁজ পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে চারিদিকে খবর হয়ে গেছে যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, লোকজনের জমায়েত থেকে শুরু করে সব কিছুই হয়ে গেছে। তারপরে হঠাৎ দুদিন পর খবর এলো যে সে লোকটা একটা রেল লাইনে কাটা পড়েছে, বাট সে সুইসাইড করেছে না মার্ডার হয়েছে বা কি হয়েছে সেটা জানা যায়নি। সে তার বাড়ি থেকে বহু দূরে, মানে তাদের স্টেশনেই না, অন্য স্টেশনে গিয়ে কাটা পড়েছিল। যাই হোক, তারপরে তো বিভিন্ন রকম ঘটনা ঘটতে শুরু করলো। কেমন ঘটনা, যেখানে কাটা পড়েছিল তার আশেপাশের যে বাড়িঘর ছিল সেখানে প্রত্যেক দিন রাত্রিবেলা হলে কারো গোঙানোর শব্দ পাওয়া যেত। মানে কারো খুব কষ্ট হলে মানুষ যেরকম করে গোঙায় সেরকম করে শব্দ পাওয়া যাচ্ছে। তো ওখানকার লোকজন মনে করেছে যে মানে কিছু একটা ব্যাপার হবে যার জন্য আওয়াজ হচ্ছে, বা তাদের মনের ভুল, এরকম কিছু হতে পারে না। তো এরকম করে দিন যাচ্ছে। তো একদিন রাত্রিবেলা এই গোঙানোর আওয়াজটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তো তাদের খুব ভয় লাগছে যে ব্যাপারটা কে কাউকে দেখা যায় না গেলে। এবার তারা প্ল্যান করেছে যে চার পাঁচজন মিলে, মানে ওই আশেপাশের যে বাড়ির ছেলে মানুষগুলো, তারা গিয়ে দেখবে ওখানে কিছু আছে কিনা। তো তারা সেদিন গেছে। সেদিন ছিল মোস্ট প্রবাবলি মানে বুধবার। তো তারা দেখছে একটা লোক যার মুন্ডু নেই, তার পরনে সাদা একটা ড্রেস, নিচে আছে লুঙ্গি। সে সামনের দিকে হাত করে তাদেরকে ডাকছে এবং একটা ভয়ঙ্কর গোঙানির শব্দ হচ্ছে, কিন্তু তার কিন্তু মাথা নেই। তাহলে গোঙানোর শব্দটা আসছে কোথা থেকে? এটা দেখে তাদের মধ্যে একজন অজ্ঞান হয়ে ওখানেই পড়ে গেছে এবং বাকি যারা ছিল তারা তাকে তাড়াতাড়ি করে ধরাধরি করে নিয়ে চলে আসে বাড়ির মধ্যে। এ ঘটনার পর থেকে এখনও সেই জায়গায় শোরগোল পড়ে আছে এবং তারপরে কি হয়েছে সেই খবর আমার কাছে নেই, বাট আমি এটুকুই শুনেছিলাম যে এরকম ওখানে কাটা পড়ার পর থেকে এরকম টাইপের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। তো এরকম ঘটনা আমাদের এই পৃথিবীতে বিভিন্ন জায়গায় ঘটে চলেছে, যেগুলো আমরা চাইলেও অস্বীকার করতে পারি না। এমন এমন কিছু বিষয় আছে যেগুলো সায়েন্সও মেনে নিতে বাধ্য বা সায়েন্সের কাছেও তার কোনো উত্তর থাকে না।
আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। এবং আমাদের যতই সায়েন্স এগিয়ে যাক না কেন, কিছু কিছু বিষয় থাকে, তোমরা যেমন দেখবে কোনো বাচ্চার হয়তো কোনো কিছুতেই জ্বর কমছে না, বাট তাকে যখনই ঝাড়া দেওয়া হলো তখনই দেখবে তার জ্বর টর সব কিছু নর্মাল হয়ে গেল। একটা বাচ্চা কাঁদছে, সে খাচ্ছে না, তার শরীর শুকিয়ে যাচ্ছে, একজন ভালো ওঝা বা গুণিনের কাছে নিয়ে গিয়ে তাকে যখনই ঝাড়া দেওয়া হলো সে কিন্তু ঠিক হয়ে গেল। তুমি কি বলবে, একটা বাচ্চা ছেলে তো ও তো কিছু বোঝে না, ওর তো কোনো এমন মানে ব্যাপার নেই তোমরা বলবে যে বিশ্বাস, বিশ্বাসের জন্য হয়েছে, আমাদের ভেতর সেভাবে কাজ করে, বাট একটা বাচ্চা তো, ও তো ওর তো জ্ঞানই হয়নি, তাহলে বিশ্বাসের বিষয়টা কোথা থেকে আসছে, ও তো কিছু বোঝেই না। তো তারও এরকম বিষয় হয়। তো এগুলোর কোনো উত্তর আছে কি কারো কাছে? নেই। যাই হোক, আমি তবুও বলবো ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো আর কথা বাড়িও না। তোমরাও যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আর হ্যাঁ, যারা এখনও এই পরিবারে যুক্ত হওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে যুক্ত হয়ে যাও। তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যাতে আমি আরও বেশি করে মোটিভেট হতে পারি। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি পরের ঘটনা। আমার নাম রোহন, আমার বাড়ি বেলঘরিয়াতে। আমি ক্লাস টুয়েলভের ছাত্র। আজকে আমি যে ঘটনাটা বলবো সে ঘটনাটি ঘটেছিল আমার দাদার সঙ্গে। দাদা এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে। আমার নিজের দাদা নয়, পিসির ছেলে। আমার বাড়ি আর দাদার বাড়ি একেবারে পাশাপাশি। অনেক ডিটেলস দিয়ে দিলাম, এবার তাহলে ঘটনাটা শুরু করা যাক। যদি তোমার পছন্দ হয় আশা করি অবশ্যই তুমি শোনাবে। তোমার কণ্ঠে নিজের পাঠানো এই ঘটনাটা শুনতে খুবই আনন্দ লাগবে, আর আমিও চাই যাতে বাকিরা এই ঘটনাটা জানতে পারে। চলো ঘটনাটা শুরু করা যাক। তখন আমার দাদার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ। দাদা ওর বন্ধুদের সাথে বেরিয়েছে আড্ডা দিতে। যখন দাদা বেরিয়েছে তখন সন্ধে আটটা। ও আস্তে আস্তে বেজে গেছে প্রায় রাত বারোটার কাছাকাছি। ও কয়েকটা বন্ধু সবাই মিলে গিয়েছিল ঘুরতে। হুট করে এক বন্ধু বলে উঠল, চল ভাই, আজকে আমি সবাইকে বিরিয়ানি খাওয়াবো। ওরা সবাই খুব আনন্দ, যাক ভালোই হবে। ওদের যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে তখন প্রায় এগারোটা দশ মতন বাজে। এবার ওরা আর কিছুক্ষণ রাস্তায় আড্ডা মেরে যে যার মতো হাঁটা ধরেছে আলাদা আলাদা বাড়ি যাওয়ার জন্য। আমার দাদা আসছিল নন্দননগর বলে একটা জায়গা দিয়ে, যেটাকে আমরা তিন নম্বর গেট বা ট্যাক্সোমাকো বলেও চিনি।
তখন প্রায় ঘড়িতে বারোটা ছুঁই ছুঁই। দাদার একটা বন্ধুর নাম সায়ান। ও দাদাকে বারবার বলছিল, ভাই বাজার হয়ে যাব চল, এদিক দিয়ে যাব না। কিন্তু দাদা বলল, ধুর, এই জায়গাটা শর্টকাট হবে, এখান দিয়ে যাব চল না। দাদা যখন ওই তিন নম্বর গেটের গলি দিয়ে বেরোতে যাবে, ও দেখছে রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই কোথাও। ওর পাশ দিয়ে একটা ট্রেন চলে গেল, আর সাথে সাথে একটা কালো মিশমিশে বেড়াল ওর পথ দিয়ে কেটে চলে গেল। তখনও পর্যন্ত দাদা নিজেকে ঠিক রাখল যে ধুর কি হবে। বলে রাখি, আমার দাদা খুবই সাহসী। অনেকদিন গরমকালে আমি আরও রাত দুটোর সময় ওই রাস্তায় ঘুরেছি। যাই হোক, ঘটনায় ফিরি। দাদা ওখান দিয়ে হেঁটে আসছে। হুট করে ওর মনে হলো ওর পেছনে কেউ হাঁটছে। ওর প্রথমে মনে হয়েছিল যে ওটা মনের ভুল, কিন্তু ধীরে ধীরে দেখল আওয়াজটা আরও জোরে আসছে। ও তখনই বুঝে গিয়েছে ওর পেছনে কিছু একটা গণ্ডগোল পেকেছে, তাই ও পেছনে আর তাকায়নি। তুমি বিশ্বাস করবে না দাদা, ওর ফাইভ জি ফোন, নেটের কোনো সমস্যা নেই এখানে আমাদের। ও বজরংবলীর গান চালিয়েছে। প্রথমে নেট স্লো, তারপর ফোন সুইচ অফ। ওর দিব্যি মনে আছে ফোনে সেভেন্টি পার্সেন্টেরও বেশি চার্জ ছিল, এমন কিছু ঘাটেনি যে ফট করে চার্জটা নেমে যাবে। ফোনটা অন করতে যাচ্ছে, বাট ফোনটা অনও হচ্ছে না। এবারও কোনো মতে দৌড় লাগিয়েছে। ও দেখছে নুপুরের আওয়াজটা আরও জোরে জোরে আসছে। কোনো মতে স্টেশনে উঠে দেখছে সেখানে কেউ নেই। ও স্টেশনের সামনে গিয়ে আর সাবওয়ে দিয়ে না গিয়ে চার নম্বর থেকে এক নম্বর প্ল্যাটফর্ম টপকে পার করেছে। যে ছেলে কোনোদিন স্টেশন টপকে যাতায়াত করেনি সে স্টেশন টপকে নিয়েছে শুধুমাত্র ভয় পেয়ে। যাই হোক, তারপর ও সিনেমা হলের সামনে এসে আমাকে ফোন করে। বলে রাখি, আমাদের বেলঘড়িয়া রূপমন্দির সিনেমা হল, যেটা সবাই চেনে, প্রায় এক নম্বর প্ল্যাটফর্ম থেকে একেবারে পাশেই। আমি যাই, ওকে বাড়িতে নিয়ে আসি। ঘটনাটা এখানেই থেমে গেলে হয়তো এইসব জিনিস কখনোই আমার দাদা বিশ্বাসই করত না, কিন্তু ঘটনাটা এখানেই থামেনি। ঠিক তার পরের দিন আমি আমার মামার বাড়ি অর্থাৎ লেক টাউন ভিউ, যেটা বরানগর সাইডে পড়েছে, ওখানে চলে যাই। ওখানে রাতে থেকে যাই। পরদিন যখন বাড়ি ফিরব বলে ঠিক করি, সেদিন দুপুরে আমার মা আমায় ফোন করে, বলে, তুই কোথাও যাস না, আমি আসছি। আমি বলি, আমার তো এক্ষুনি যাওয়ার কথা ছিল, আমি তো বেরোবো এক্ষুনি। এই শুনে মা বলছে, দাঁড়া আমি যাই, সব বলছি। আমি মাকে বারবার জিজ্ঞেস করি, কিন্তু মা কিছুতেই বলে না। কিছুক্ষণ পরে প্রায় ওই তিরিশ মিনিট পর দেখি আমার দাদা, পিসি, মা তিনজন আমার মামার বাড়িতে চলে এসেছে। আমি আমার দাদা আর পিসিকে দেখে অবাক হই। তারপর যখন দাদার মুখে পুরো কেসটা শুনি, তখন বিশ্বাস করো ওই দুপুরেও আমার অবস্থা খারাপ। এখন বাজে রাত বারোটা। ঘরে একা শুয়ে শুয়ে স্পিকারে তোমার ঘটনা চলছে আর আমি লিখছি ঘটনাটা। গা শিরশির করছে।
যাই হোক, দাদা আমায় বলে যে পরদিন সকালে ঘুম থেকে চারটে তিরিশ নাগাদ উঠে গলির বাইরে মেন রোডের সামনে গিয়ে দাঁড়াবে। ওর আবার মনে হলো কেউ ওর কাঁধে হাত বোলাচ্ছে। ও কিছু না বলে আসতে যাবে, দেখছে আবার নুপুরের শব্দ। ও কোনো মতে দৌড়ে ঘরে এসে শুয়ে পড়ল। ঘুম এসে যায় হুট করে। ও সাথে সাথে ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙে ছটা পঁচিশ নাগাদ। ও নাকি স্বপ্নে দেখছে একটা মেয়ে লম্বা চওড়া ওকে জড়িয়ে ধরে শুয়ে ওর কপালে একটা কিস করছে, তার বড় বড় নখ। ও একটা আঁচড় কাটল, ওখান দিয়ে রক্ত পড়ছে। ও সাথে সাথে লাফ মেরে উঠে বসল। যখন ও আলো জ্বালালো, ও দেখল সত্যি ওর হাতে একটা আঁচড়ের দাগ। ও পুরো চমকে যায়। তখন পিসি পিসামশাই কেউ ঘরে নেই। ওর তখনও মনে হচ্ছিল ওর বালিশের পেছন দিয়ে কেউ হাত বোলাচ্ছে। তারপর পিসি আসলো। তখনও পিসিকে দাদা কিচ্ছু বলেনি। কিন্তু দুপুর তিনটের সময় ও স্নানে গিয়ে বাথরুমে ঢুকে শাওয়ারটা কেবল চালিয়েছে। ও দেখল লাইটটা অফ হয়ে গেল। ও ভাবল যে ধুর, কারেন্টটা চলে গেল। আবার এক মিনিটের মধ্যে চলে এলো। ও ভেবেছে আমি হয়তো বারবার বদমাইশি করছি, কিন্তু হুট করে ওর মনে পড়ল আমি তো এখানে নেই। ও একটা যেন চমক খেল। অনুভব করল ওর বাম হাতটা কেউ চেপে ধরেছে, তার হাতটা পুরো ঠান্ডা। ও তখন নিজের পায়ের দিকে তাকাতে ভয় পাচ্ছিল। ভয়ে যেই তাকালো, দেখল একটা সাদা হাত চলে গেল। দাদা, এই ঘটনাটা দুপুর তিনটের সময় ঘটেছে। অনেকে বিশ্বাস করবে না, আমার নিজেরও বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। কিন্তু আমার দাদা মিথ্যে কথা বলবে না। কিন্তু আমার দাদা মিথ্যে বলে করবেটা কি? ও যে এগুলো বলছে তাহলে তো আমরাই ওকে ভীতু বলবো। এরকম কথা কেউ মিথ্যে বলে না। যাই হোক, কেউ বিশ্বাস করলে করবে, কেউ না করলে না করবে। তারপরও দরজাটা প্রায় ছিটকে খুলে ফেলেছে আর জোরে জোরে মা মা বলে চিৎকার করছে। বলে রাখি, ও আমার বাবা অর্থাৎ ওর মামাকে খুব ভয় পায়, শ্রদ্ধা করে, আবার সেরকম ভালোবাসে। ওর ডাক শুনে আমার মা, পিসি, পাশের বাড়ির সবাই ছুটে আসে। ও তখন কেঁদে কেঁদে সমস্ত ঘটনা বলে। তারপরেই আমার মামা বাড়ির সামনে আসে মাদের নিয়ে, কারণ এখানে একজন আছে যেই সব নিয়ে কাজবাজ করে, যাকে ওই ওঝা বা গুণিন টুনিন বলা হয় আর কি। ওনাকে সব জানালে উনি বলেন, দাদার থেকে পুরোপুরি সরানোর জন্য দাদাকে তিন দিন খালি পেটে সকালবেলা গঙ্গা জল দিয়ে স্নান করতে হবে, আর স্নান উনিই করাবেন, সঙ্গে একটা মাদুলিও দেবেন। সেই মতো সব করা হয়। তিন দিন পর যখন উনি বলেন কিভাবে ধরেছিল, কেন ধরেছিল, তখন উনি বলেন যে মেয়েটার আত্মা ছিল ওই মেয়ে নাকি তার বয়ফ্রেন্ডের জন্য সুইসাইড করে মারা গেছে। সেদিন দাদা পারফিউম মেখে বেরিয়েছিল, আর ওকে দেখতেও ভালো, আর এখনকার ছেলেদের মতো না, ও একটু অন্য টাইপের, মানে বাংলায় যাকে বলে ক্যাবলা। তাই ওই মেয়েটার আত্মার ওকে পছন্দ হয়, তাই পাশে পাশে ঘোরে, কিন্তু সে কোনো ক্ষতি করার জন্য আসেনি।
যাই হোক, আমি তো এটা শুনে দাদাকে খুব খ্যাপাই যে শেষমেশ ভূত আমার বৌদি, কিন্তু এটাই ভালো যে এখনও ভালো আছে, আর এখনও মাঝে মাঝে নুপুরের আওয়াজ পাই, কিন্তু এখন আর ওর কোনো প্রবলেম হয় না, আর আমায় ছাড়াও কাউকে বলে না। ওই নুপুরের আওয়াজটা এখন ওর হয়তো সহ্য হয়ে গেছে। যাই হোক, ও ভালো আছে তাহলেই হবে। জানি অনেক বড় হয়ে গেল, যদি লেখায় কোনো ভুল ত্রুটি হয় একটু সংশোধন করে নিও। অনেক দিন থেকেই ভেবেছিলাম পাঠাবো, কিন্তু পেরে উঠিনি। আজকে দিলাম, আশা করি তোমার ভালো লাগবে। Good night. তোমার জন্য, আমাদের এই প্রাণের ভৌতিক কথার জন্য অনেক শুভ কামনা রইল। তো বন্ধুরা, এই ছিল আজকের দুই দুটো বা তিন তিনটে ঘটনা, যাই বলো না কেন। আশা করছি দুটো ঘটনাই তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। এখনও যারা লাইক কমেন্ট করোনি, ভিডিওটা শেয়ার করোনি, তারা বেশি বেশি করে শেয়ার করে দিও, আর অবশ্যই তোমাদের ওপিনিয়ন জানিও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ওয়াও। থার্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস, লিখেছে হাই। তারপরে কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, আরিফ, অনিকেত কুণ্ডু, বিকি বাগচি, আকশে অধিকারী, ঝিলিক সাধু খান, লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো ঝিলিক। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, রাজীব কতাল, সৌমিলি মণ্ডল, লিখেছে চলে এলাম দাদা, সিট বেল্ট বেঁধে নিলাম, বাই গুড নাইট। একদম। তারপরে কমেন্ট করেছে শুভাশিস ঘরামি, পম্পা মহন্ত, মিহির, লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো মিহির। তারপরে কমেন্ট করেছে সোমা জানা, দেবপ্রিয় মণ্ডল, রেখা পাসমান, অপর্ণা দত্ত, অয়ন, মধু, লিখেছে দাদা আমার নামটা নিও, আমি অনেক বড় ভক্ত ভৌতিক কথার, আমার নাম মধু, হ্যালো মধু। তারপরে কমেন্ট করেছে বিদিশা ঘোষ, লিখেছে অমিত কেমন আছো, আমি কালকে দার্জিলিং থেকে ফিরছি, খুব ভালো থেকো, অল the best. ভালো আছি গো। হ্যাঁ, দার্জিলিং যাওয়ার আমিও প্ল্যান করেছিলাম, বাট হলো না। তারপরে কমেন্ট করেছে লালটু ডলুই, লিখেছে আমার মায়ের নামটা একবার বলো, আমার মায়ের নাম পুতুল বাগ, হ্যালো পুতুল আন্টি। তারপরে কমেন্ট করেছে সৌমির বিশ্বাস, লিখেছে দাদা দাদা অনেকদিন পর কমেন্ট করতে পারলাম, টাইম হচ্ছিল না, কেমন আছো, হ্যালো করে নামটা বলে দিও, হ্যালো সমীর। তারপরে কমেন্ট করেছে ডিজে ব্লগার অনিশ, লিখেছে অপেক্ষায় ছিলাম ভয় পাওয়ার জন্য। তৃষা চক্রবর্তী লিখেছে দারুণ দারুণ, আমার ফার্স্ট কমেন্ট দাদা, অনেক ভালোবাসা তোমাকে, একদম একদম thank you. তারপরে কমেন্ট করেছে ধ্রুব, কৃষ্ণা, সুমিত বিশ্বাস, আশিস কোলে, প্রীতম, মনোজ মণ্ডল, প্রিয়াংশু মাইতি, অভিজিৎ দাস, লিখেছে দাদা কেমন আছো, গল্প শোনার গল্প শোনার আগেই কমেন্ট করে দিলাম, একদম ভালো আছি গো, তুমি কেমন আছো। তারপরে কমেন্ট করেছে তমসুন দত্ত, সঙ্গীতা ডলুই, অঙ্কুশ সরকার, মনিকা ত্রিপুরা, লিখেছে নোটিফিকেশান আসতে দেরি হলো ভাই, বুঝতে পারলাম না, অসাধারণ ঘটনা, খুব ভালো লাগলো, thank you go. R notification ইউটিউবের কথা আর কী বলবো গো তোমাকে, তারপরে কমেন্ট করেছে সন্দীপ হোর, পাপিয়া দে, রঞ্জিত সিং, আরিফ, শ্রেয়া রয় লিখেছে, দাদা ঘটনাটা যেরকমই হোক না কেন আমার ঘুমের মেডিসিন, আমি নার্ভের রুগী, উইথাউট মেডিসিন আমার ঘুম আসে না, বাট আজ চার মাস ধরে আমি মেডিসিন খাচ্ছি না, তোমার কথা শুনতে শুনতে কখন ঘুমিয়ে পড়ি জানি না, বাট আমার হাজব্যান্ড জেগে থাকে, আমি ঘুমিয়ে গেলে ও আমার হেডফোনটা সরিয়ে দেয়। Thank you go, thank you so much. মানে এইসব কমেন্ট দেখলে এতটা মোটিভেট হই, কি বলবো তোমাকে। তারপরে কমেন্ট করেছে গৌতম বেরা, কুণাল মণ্ডল, প্রসেনজিৎ প্রামাণিক, অমিতা ঠাকুর, সায়ন, তানিয়া ঘোষ, ইন্দ্রাণী রায় লিখেছে, আমি আছি তোমার সাথে অমিত ভাই, সব দারুণ লেগেছে, ভালো থেকো, সুস্থ থেকো, হয়তো আমার ফ্ল্যাটের ঘটনাটা কোনোদিন তোমাকে শোনাবো একদম। তারপরে কমেন্ট করেছে শঙ্কর চক্রবর্তী, জয় সাধু খান, অভিজিৎ রয়, অঞ্জলি মণ্ডল, উজ্জ্বল ঘোষ, সংঘমিত্র শর্টস লিখেছে, তোমাদের গল্পগুলো দারুণ লাগে, আমি আর আমার ছেলে নিয়মিত গল্প শুনি, আমার ছেলের নাম শুভাঙ্গ, ওর নামটা একবার প্লিজ বলো। হ্যালো শুভাঙ্গ। তারপরে কমেন্ট করেছে শিউলি বিকাশ লিখেছে, অমিতদা আমার ছেলে তোমার ঘটনা শুনতে খুব ভালোবাসে, ওর গরমের ছুটি চলছে, রোজ সকালে রান্নাবান্না করতে করতে তোমার ঘটনা শুনি, আমার ছেলে আমরা দুজনেই তোমার অনেক বড় ফ্যান, প্লিজ আমার ছেলের নামটা একবার হ্যালো করে বলো, ওর নাম সৌমজিৎ ভুইয়া, আর আমার স্বামীর নামটা বলো, আমার স্বামীর নাম বিকাশ ভুইয়া। হ্যালো সৌমজিৎ, হ্যালো বিকাশ দা। তো এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।